কামানে ভাটি দেখতে পারলে না, এদিকে চলে এলো। হ্যাঁ বলি এইদিকে আসো, এদিকে কোন দিকে গো, কোন দিকে? এদিকে আসো। হাই দেখো, আমি বলছি রে, আমি বলি ভালোই আছিস তো? I am fine, very thank you. বাহ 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 বাহ, দেখছো হে দেশি মালের গুণ, সারা দেশি মাল যেই পেটে পড়েছে অমনি বিদেশি ডায়লগ ছাড়িতে শুরু করে দিয়েছে। হ্যাঁ বলি পয়সা নিচ্ছিস? পয়সা তুই মানে স্বামী কেমন রে? I am দেখেছি সংসার বোধনায় বড়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম গঙ্গেতে যমুনা সিন্ধু গোদাবরী নর্মদা সিন্ধু কাবেরী, ওম শান্তি, ওম রাম লক্ষণ পূর্ব জন ভুবন সীতা সদস্য পুলিশ করুণা রাজেন্দ্র বামে জানক সবগুলো ক্যান্সার ব্যাকটেরিয়া কমর দমা করোনা মরোনা সব দূরে যায় মা। জল ছাড়া মদকে করে ঘৃণতার ঘর গোষ্ঠী ঢুকে যার ঋণ আইমা আইমা কালী সকল মনে আমার পেটের ভিতর চলে আইমা, কোনো চিন্তা ভাবনা করিস না। ব্রাহ্মণ ব্রাহ্মণী অনাহারে অনেকদিন কিছু খেতে না পেয়ে তারা দুইজনে মৃত্যুবরণ করেছে এবং তাদের পুত্র এই অপমানের জ্বালা সহ্য করতে না পেরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। আর এদিকে ভবের হাটে হাট লেগেছে, তাই হাট উড়িয়ারা কেনা বেচা করার জন্য সেই হাটের দিকে করিতেছে।
এক মদ খাইয়ে পড়ে রাধি,
অত না খালেই নয়
এক মদ খাইয়ে পড়ে রাধি,
ওদিকে
আমাকে দাও নাই হাতালি গো বাবুর মা।
কিসের হাঁকাবো? কে অত খাতে বলেছে?
সকালে কই বাসি খাওয়া
কোথায় গরম গরম পাবে? হ্যাঁ
এগো বাবুর মা, সকালে কই বাসি খাওয়া।
এদিকে এসো, এদিকে হাই দেখো, কোন দিকে কোন দিকে টানা হেতরা নিয়ে দেখো। বলি এদিকে হাই দেখো, খাসির মাংস বিকাছে, কই যাও দেখি, আমাকে আজ এক কেজি খাসির মাংস বাবা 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 বারে আমার বহু রে, শালা আমার গেঁড়া গগলি খাইয়ে গেল দিন, আর আজ বহু বলছে খাসির মাংস দিন। বলে এগো, বলে এগো তো কথার কি আছে? হ্যাঁ কিনে দিবে না নাই সেইটা আগে বলো। দিব রে বাবা দিব, দাঁড়া আগে দাম দড়িটা শিখাইলি তারপরে কিনে দিব। হতো এ বাবু বলি খাসির মাংস কত করে রে? আটশো টাকা। বাবা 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 বাবা, আমি কি কবু খাসির মাংস খাই নাই নকরি? হ্যাঁ সেদিন গোলার হাটে বিকাচ্ছিল সাতশো টাকা হয়, আর আজ তোদের গায়ে হয়ে গেল আটশো টাকা। বলি এ বাবু ওটা বড় কন্যা বিদেশি ছাগল বলছিল, এই জন্য দাম সাতশো টাকা, আর এটা পিওর দেশি খাসি বটে, এই জন্য আটশো টাকা। বলে এ বাবুর বাপ কত তর্কাতর্কির কি আছে, কিনে দিবে না সেইটা আগে বলো। দিব রে বাবা দিব, দাঁড়া। খাসির মাংস দেখে একেবারে মুখ টানলে লাল পড়ে যাচ্ছে। বলে দাম দড়িটা ঠিক করে নি, কোন রকমে যদি পঞ্চাশ টাকা কমাতে পারি তো আমার এই দু বোতল জিনিসে খাওয়া হবে না। বলি এ বাবু হাই দে পঞ্চাশ টাকা কম পাই বুঝলি, এক কেজি টাঙিয়ে দে। আর শুনে নে, দাঁড়িয়ে মারিস না, আর আমার এই বহুটার দিকে ভালে ভালে ওজন করিস না, নাহলে এমন মোটাটা একটি দিব না মোটাটা ঘুরে দেবো। এ বাবু ওরকম মনে করিস না, বুঝলিস তো আমার খদ্দের ভাবনা অনেক খদ্দের আছে, লিবার আছে, নাহলে চলে যাবো। রে কখন নাইলে বললি, কখন নাইলে বললি। হ্যাঁ দাদা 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 দাম দেখে এক কেজি ভালো করে টাং, মাংস মাংস দিবি বুঝলি। আর শুনলে মাংস মাংসই টাঙবি। হ্যাঁ আরে দিস না আমার বহুটা নাই তো আমার চিড়িয়াতে লড়ে দাঁত গিলে লড়ে গেছে। এ আমার দাঁত গিলে লড়েছে দেখতে পাচ্ছে। হ্যাঁ কবে একটা বেরাস কলগেট কিনে দিতে বলি, হ্যাঁ বলছে দাঁত গিলে লড়েছে। এ বাবু ফুলের মালা কত করে রে? তিরিশ টাকা। কি বাবা এটুকু ফুলের মালা মিলে তিরিশ টাকা? বলি এ রে পাঁচ টাকা দিবি? কি বাবা রে একটু রমহার কি শেখি রে। হ্যাঁ রাখ তোর ফুলের মালা আমি চললি। হ্যাঁ কি বাবা কি বাবা এখানে কত বড় বড় গেঁড়া বিকা ছিল। বলি হ্যাঁ গো গেঁড়া কত করে? চল্লিশ টাকা। বলি হ্যাঁ গো আগের হাটে তোরাই গেঁড়া বিকতেছিলে না, তোদের গেঁড়া গিলা পচা বাইরে ছিল, এইবারে যদি পচা বাইরে না আমি তোদের গেঁড়া ঘুরান দিব। হ্যাঁ এই বাবা রাম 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 ওমর বলিস না, আমার খদ্দের ফিরকে দিস না। লেনো তুই কোকে দিকে গেঁড়া বিলে বাছে বাছে বড় বড় গিলা নিয়ে এলে বুঝলি। লাও লাও লাও। এ বাবু কোন দিকে গেলে? এই কামানে ভাটি দেখতে পারলে না, এইদিকে চলে আসো। হ্যাঁ বলে এইদিকে আসো, এইদিকে। কোন দিকে গো কোন দিকে?
এদিকে আসো, হাই দেখো কোন দিকে গো, হাই দেখো এদিকে, এদিকে আসো। হাই দেখো বাবুর মসি এসেছে। বলি শুনে নাও, বাবুর মসিকে যদি দুটো কান ফুল দুটো নাক ফুল কিনে দিও না গো, তো আমি না ঘরে দাঁড়িয়ে তোমাকে দুটা গরম গরম চুমা দিল। রাম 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 রাম। এত লোকের মাঝে জিনিস তো আমার প্লাস্টিকটা পাংচার করে, আমার প্লাস্টিক পাংচার হচ্ছে। আর সকালে সন্ধ্যা যখন মদ গিয়েছ তখন কি তোমার প্লাস্টিকটা ঘরে শিখে দেখা থাকে নাকি? হ্যাঁ এগো তো বইতো না গো, আমার শালি গোটা আমি বুঝে নিব বুঝলে। শালা আমার লুঙ্গি কিনতে পয়সা নয়, দিলসে খাতে পয়সা নয়, আর শালিকে দিব নাক ফুল কিনে কান ফুল কিনে। যা বটে বটে বহুটা কোন রকম বুঝে বলে এগো শোনো দিব বুঝলে, তুমি আগে বাজারটা করে নাও, ভালো করে খাসির মাংস ওইখানে যাই কিনে নিবে। আজ আমার বাইরে বন্ধু এসেছে, উয়ার কাছে আমি দু গ্লাস খাইয়ে নি, তারপরে তুমি যা বলবে আমি তোমাকে সেটাই কিনে দেবো। এ কামাই না, ওই বোতলটা তো খুঁজে বলছে কে কখন আসবে, তাকে দু গ্লাস খাইবো। হ্যাঁ যা যা যা, বেশি খাইও না, নাহলে আমার আরো ভালো কেউ হবে না বুঝলে। অত ঠিক আছে গো, ঠিক আছে, চুপচাপ বাজারটা করো বুঝলে। বলি গো এই কি গ্লাসের মতন টিহিক টিহিক লড়ছিস রে। বলি এরে কেমন আছিস রে? আমি বলছি রে, আমি বলি ভালোই আছিস তো। I am fine, very thank you. বাহ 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 বাহ, দেখছো হে দেশি মালের গুণ, শালা দেশি মাল যেই পেছে পড়েছে অমনি বিদেশি ডায়লগ ছাড়িতে শুরু করে দিয়েছে। বলি পয়সা নিচ্ছিস পয়সা? তুই মানে আমি কেউ কে বটে রে? I am V I P of India. বাবা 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 বাবা, শালা বলছি I am V I P of India. এতটুকু ইয়ার সঙ্গে আমি বড় হবে। শালার খৈনি কিনতে পয়সা নাই, রাস্তার ঠেঠা বেরি কুড়াই খায়, লোকের কাছে দিল রুমা মাগিয়ে খায়, আর বলছে শালা I am V I P of India. যা পারবে করবে বুঝলিস তো, আমার পেটটাই মারিস রে কেন রে? তুই জানিস আমার এই পেটে কি ঢুকা আছে? তুই জানিস আরে কি আছে রে? আজ এত বড় মেলার দিন বারোটা বিয়ার বোতল ঢুকা আছে। বাহ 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 বাহ, তবেই তোর পেটটা এত উঁচু দেখাচ্ছে।
বলে খাওয়াবি না সেটা আগে বল। তুই ক গ্লাস খাবি রে, ক গ্লাস খাবি? হে চ তো ক গ্লাস খাবি। এ ঠাকুর দে, এ ঠাকুর দে, দেখি ক গ্লাস খাবে দিয়ে দে। বলে এ ঠাকুর দে, মদ কত গ্লাস? এ গো তোরা জানো না নাকি? হ্যাঁ রোজই খাচ্ছ? আহ জানি, তাও বলি সিধাইন খাওয়া ভালো বটে, নাইলে খাওয়ার পরে যখন নেশাটি লাগিয়ে যাবে তখন বলবি এত দাও নাই অত দাও। হ্যাঁ বলি এ ঢাকি দিয়ে শুনেলে, আর আজ এত বড় মেলার দিন, বলি চাখনাটা ফিরিয়ে দিবে না? হ্যাঁ দিবে, তবে মদের পয়সাটা আগে লেগে বাবা। এই কেমন কথা বলছো গো? হ্যাঁ পাছে আমাদের এই চেহারাটা দেখে বলছো না ড্রেসটা দেখে বলছো? হ্যাঁ এমন বলছো না যেমন খাগড়া পিঠে পিঠে দিয়েছে। হ্যাঁ শুনে নাও, ওই তুমি তোমার ফুটানি ঘরেই ঢুকায় রাখবে বুঝলে।
রকতর ফুটানি খাওয়াবো চাটনি, রকতর ফুটানি খাওয়াবো চাটনি, যেমন খাকড়া বিজাই বিঁধে পুরাতে, বলি উঠাবো তলর শাড়ি খাকড়াই কোথায় বিঁধেছে, বলি উঠানো তলর শাড়ি খাকড়াই কোথায় বিঁধেছে।
বলে বাবুর বাপ, এখানে বসে বসে বলে সবাই ইহা করছে। হ্যাঁ বলছে উঠানো তলে সরি খাগড়ায় কোথায় বিঁধেছে? আর আমাকে যখন আষাঢ় মাসে ধান লাগাতে লাগাতে খাগড়ায় কামড়ান ছিল তখন একবার সিদ্ধান্ত ছিলে যে হ্যাঁ গো কোথায় বিঁধে গো, বেদনা করছে না নাই করছে, কামাইনা ভাটি বালির সঙ্গে যাই ইহা করছে। হ্যাঁ বলছে উঠানো তলে শাড়ি পরাবো কামাইনা। হ্যাঁ দেখেছি ধ্বংসা বদনায় বড়ানো বুঝলি, একদম মাতালের বদনাম করিস না। শুনেলে শুনেলে এই যতদিন ধরা ধামে থাকবে শিব আর দুর্গা ততদিন আমার চলবে মদ আর মুরগা, কোন সারা এক কাদা লাগবে বুঝলি। আর শুনে নে, এই স্বর্গ মর্ত পাতাল ভাইলে দেখ মেলাটাতে আমার মতন আছে কত টেংরা মাতাল, একদম টেড়ি করে দেখাস না, তাহলে এমন দিব না তোকে ছাড়ি অন্য শাখা করে নিব বুঝলি। এ কোন লোচনা পালেই হচ্ছে কমে না, বললেই তালুটাই তেজ লাগে। হ্যাঁ এ ঢাকি দিতে বাবা বহুটাই তোকে গাল দিচ্ছে। এ গো তোরাই তো বহুটার সঙ্গে লিয়ে লাগছো বাচ্চা, লা লা লাও, হ্যাঁ দাও বাচ্চা দাও, বড় খেয়ে ঘর যেতে হবে কি বাবা। আর বলি এটাই কোন দোকান যন্ত্র নেশা আছে নাকি? বলি এ গো শুনে নাও, আমাকে ওই যাতা ভাটি বালি মনে করে না, এটাই না বিসলেরি ওয়াটার মেশা আছে। বাবা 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 রে বিসলেরি ওয়াটার, হে শালা চুয়ান মদের সঙ্গে আরো বিসলেরি ওয়াটার। বলি হে হে কেউ চুয়ান মদের সঙ্গে বিসলেরি ওয়াটার মেশাই খাইয়েছে নাকি? হ্যাঁ না না না, এই ভাটি বালিরাকে বিশ্বাস নয়। হে আমাকে তোকে মন্ত্রমুগ্ধ করে পবিত্র করে নিতে হবে, তারপরে যাও বটে বটে।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম গঙ্গে যমুনা শিব গোদাবরী নর্মদা সিন্ধু কাবেরী ওম শান্তি ওম রাম লক্ষণ পূর্বজন ওম সীতা সতী সর্বপুলিশ করুণা রাজেন্দ্র বামের জানক সবগুলো ক্যান্সার ব্যাকটেরিয়া কমর দমা করোনা মরোনা সব দূরে যায় মা। জন সালামতকে করে ঘিন তার ঘর গোষ্ঠী ঢুকে যার ঋণ আইমা আইমা কালী সকল মনে আমার পেটের ভিতর চলে আইমা, কোনো চিন্তা ভাবনা করিস না। বাপরে বাপ, শালা মালটা কি নেশা রে বাপ, একে ঢুকে নেশা হয়ে গেল। আর এখানে ভবের সঙ্গ হলো, তাই হাত উড়িয়ারা নিজ নিজ বাড়ির দিকে করিতেছেন গাব। বলি হ্যাঁ দিদি, তোর মরদ রোজে মদ খায় নাকি? হলো রোজে মদ খায়, চাকরি করে না। বলি হ্যাঁ দিদি, কি চাকরি করে লো? এলো কারো কাছে বলিস না, আমার মরদ তাই না লেট্রিন সাফের চাকরি করে লো, এই জন্যে এত মদ খায়। বলি এ দিদি, হাত তো ফুরাইন গেল, লে একটা গান ধর, নাচে নাচে আমরা ওখান দিকে চলে যাব। হয়তো ঠিক আছে, ধরছি তবে।
আমি সব
বাহ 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 বাহ
সবসে লাগানো প্রীতি,
বাহ
আমি সব বিকাজতি আর সবসে লাগানো প্রীতি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
সং সং সঙ্গে ও কাহি লাগে জিয়া
পরেও হয়।
মর যাব সতী তোর বিনা, ও কাহি লাগে জিয়া মরে যাব সতী তোর বিনা রে।
আজকে ওরাই করে বাবা, আরে শালা কখনের লেয়ার কলটাই উল্টে আছে, আমাকে ঘর লেগার কেউ না রে বাপ। আর আমার বন্ধুটা কোন দিকে রে বন্ধুটা? বারে আমার বন্ধু রে, শালা খাবার সময় তুমি বন্ধু, আর নেশার ঘরে যখন আমি পড়ে আছি তখন কোনো বন্ধু না রে বাপ। কি বাবা, এ বাবা সম্মুখে কে শালা যমরাজ লোক রে? নাই বাবা, আমাকে দমে ডর লাগছে, পালাই বাপ পালাই। হে বাবা যমরাজ লাগবিস তো লাগবিস না, এখন আমি বিহাটা করি নাই, বিহাটা করিনি, তারপরে যথা লাগবে লাগবে, দমে ডর লাগছে বাবা, পালাই পালাই পালাই। তাই মাননীয় শ্রী দর্শক মন্ডলী, একদিন না একদিন পৃথিবীর সকল জীবের মৃত্যু হয়, আর জীবের মৃত্যুর পর জীবের জীবাত্মার অধিকার হয় একমাত্র যমরাজের। তাই এদিকে যমরাজ চিত্রগুপ্ত জীবের জীবাত্মার পাপ পুণ্যের বিচার করে তাদের শাস্তি দেওয়ার জন্য করিতেছেন আগমন। চিত্রগুপ্ত সমস্ত দূত গুণকে ডাকুন চিত্রগুপ্ত, তারা যেন একে একে সমস্ত জীবাত্মা নিয়ে আসে এই জমালে। ঠিক আছে মহারাজ, তাই হবে। ওরে দূতগণ, তোমরা এক একে সমস্ত জীবাত্মা নিয়ে এসো এই জমালে।
চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা খুলে দেখুন চিত্রগুপ্ত, এই ব্যক্তি মর্তধামে কি পাপ করেছিল? মহারাজ, এই ব্যক্তি এই ব্যক্তি মর্তধামে দিন প্রতিদিন নিরীহ পশু পাখিদের হত্যা করে বাজারে বিক্রি করে মহারাজ, আর দাঁড়ি মারে এইভাবে জীবিকা নির্বাহ করে মহারাজ। তাই বলুন মহারাজ, এই ব্যক্তিকে কি শাস্তি দেওয়া হবে? ওরে দুর্গল, এই ব্যক্তিকে এই ব্যক্তিকে উলঙ্গ করে উল্টো দিক দিয়ে করাত দিয়ে আঘাত করা হোক। চিত্রগুপ্ত, চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা খুলে দেখুন চিত্রগুপ্ত, এই মাতাল মর্তধামে কি পাপ করেছিল? মহারাজ, এই মাতাল এই মাতাল মর্তধামে প্রতিদিন মদ্যপান করে বাড়িতে যেত মহারাজ, নিজের মা বাবা, নিজের স্ত্রী পুত্র কাউকেই দেখতো না। তাই বলুন মহারাজ, এই মাতালকে কি শাস্তি দেওয়া হবে? ওরে দুর্গল, এই মাতালকে এই মাতালকে সত্তর জনম ধরে বেত্রাঘাত করা হোক। চিত্রগুপ্ত, চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা খুলে দেখুন চিত্রগুপ্ত, এই যুবতী মর্তধামে কি পাপ করেছিল? মহারাজ, এই যুবতী এই যুবতী নিজের স্বামী সন্তানকে ছেড়ে পর পুরুষের সঙ্গে করেছিল প্রেম আলাপন মহারাজ, এবং নিজের শ্বশুর শাশুড়ি কাউকে খেতে দেয়নি মহারাজ। তাই বলুন মহারাজ, এই যুবতীকে কি শাস্তি দেওয়া হবে? ওরে দুর্গল, এই যুবতীকে এই যুবতীকে গরম তেলে নিক্ষেপ করা হোক। চিত্রগুপ্ত, আপনি আপনার খাতা খুলুন, ব্রাহ্মণী মর্তধামে কি পাপ করেছিল?
ব্রাহ্মণ ব্রাহ্মণী মর্তধামে কোনো পাপ করেনি মহারাজ। এরা দুজন মর্তধামে করেছিল গুরুনাম, হরিনাম, ভজন কীর্তন ও ধর্ম আলোচনা। তাই বলুন মহারাজ, এই ব্রাহ্মণ ও ব্রাহ্মণীকে কি করা হবে? অরে দূতগণ, এই ব্রাহ্মণ ব্রাহ্মণীকে পুষ্প রথ দিয়ে স্বর্গে পাঠানো হোক, আর পুনরায় মর্তধামে মানব রূপে জন্ম দেওয়া হোক, পুনরায় মর্তধামে মানব রূপে জন্ম দেওয়া হোক।
তুমি পারের কর্তা জেগাবার তাই ডাকি তোমারে, তুমি পারের কর্তা জেগাবার তাই ডাকি তোমারে, সবই বিদিত গেল সঙ্গে হল পার করো আমারে, সবই বিদিত গেল সঙ্গে হল পার করো আমারে।
আমি আর কব খাসি কাটুয়া নাই গো। বলে রে, এই কাটাইছিল করে কাটাইছিল কি কাটাইছিল রে কাটাইছিল তোরা দিলি, এখনো রক্ত পড়ছে কত। বেটা জমা লইয়ে আসে ফুটানি দেখাতে ধর বেটাকে ধর, রয়েছে একেবারে দুফালে কত। অবা মরাইলে গো, অবা পালাইবা পালাইবা মরাইলে গো মরাইলে গো। কোথা চলে এসেছি রে বাবা? এই কিছুক্ষণ আগে হাতে আমি পড়ে রয়েছি, আরে এথায় এসে দেখছি শালা যমরাজকে, মনে হচ্ছে আমি জমালয়ে চলে এসেছি। শালা যমরাজকেও দেখতে পাচ্ছি, চিত্রগুপ্তকেও দেখতে পাচ্ছি, আর শালা ইয়া বড় বড় করাজ দেখতে পাচ্ছি রে বাপ। আমার তবে ডর লাগছে পালাই, দেখি ঘরে যাই বহুটাই কিরাচ্ছে রেখেছে, তাইনে সবাইকে মারি দেবো, খাইনে ঘুমাই দেবো। তাই পালাই পালাই পালাই। নমস্কার নমস্কার উপস্থিত সুধী ছৌ নৃত্য প্রেমী দর্শক মন্ডলী, ওস্তাদ সঞ্জয় ওরাঙের পক্ষ থেকে আমাদের দ্বিতীয় নম্বর ছৌ নৃত্য নাট্যপালা ওরা এখানেই করলাম সমাপন। জয় জোহর।